শাসকদলের পতাকা পোড়ানোকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা তারকেশ্বরে। রাতের অন্ধকারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ। একই সাথে একটি মুদিখানা দোকানের লাইট ও কয়েকটি ইলেকট্রিক পোস্টের লাইট ও সুইচ ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তারকেশ্বরে। ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের গুড়িয়াভাটা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়।
যে রাইসগুলো সব খুলে নিয়ে চলে গেছে। রাত্রির 12:30টার সময় হয়েছে কেসটা, 12টার পর। কতগুলো ছেলে ছিল এখানে, তাদেরকে জিজ্ঞেস করছি, বলছে আমরা 12টা পর্যন্ত দেখেছি ঠিক ছিল, 12টার পর, রাত্রির 12টার পর হয়েছে এটা। এখানকার স্থানীয় লোকই করেছে, বাইরের লোক নয়, এটুকুন জানতে পারা যাচ্ছে।
অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। ঘটনার সাথে বিজেপির কোনো যোগ নেই বলে জানান।
এই ঘৃণ্যতম কাজ বিজেপি কোনোদিন করেনি আর কোনোদিন করবেও না। আজকে তৃণমূলের যা চলছে, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা নিয়ে একদল আরেক দল এ ওকে, তো সে তার ফলশ্রুতি স্বরূপ এই ঘটনা হয়তো ঘটেছে। এরা বিজেপিকে ভয় পাচ্ছে এবং তার জন্য এই মিথ্যা কেস বা মিথ্যা ঘটনা ঘটানোর মানে রটানো হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে ওনারা এসব করছেন।
ঘটনাকে কেন্দ্র করে বুধবার গুড়িয়াভাটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, মঙ্গলবার গভীর রাতে বিজেপি দুষ্কৃতীরা গুড়িয়াভাটা এলাকায় তাদের দলীয় পতাকা পুড়িয়ে দেয়। শুধু পতাকা পোড়ানোই নয়, পাশের একটি মুদিখানা দোকানের লাইট, কয়েকটি ইলেকট্রিক পোস্টের লাইট ও সুইচ ভেঙে দেওয়া হয়েছে। এলাকাকে অশান্ত করার উদ্দেশ্যে রাজনৈতিক সন্ত্রাসের চেষ্টা বলে অভিযোগ শাসক দলের। দোষীদের শাস্তির দাবিতে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে বলে জানান তারা।
বিজেপির কিছু দুষ্কৃতী জঘন্য কুকর্ম করেছে, আমাদের পতাকা পুড়িয়ে দিয়েছে এবং পতাকা লাগানোর যে স্ট্যান্ড, বাঁশের একটা খুঁটি ছিল, সেটাকে ভেঙে মুচড়ে সেটাকে ফেলে দিয়েছে। অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই এবং আমরা অবিলম্বে তাদের শাস্তির দাবি জানাচ্ছি আমরা প্রশাসনের কাছে।
এদিন বিকেলে তারকেশ্বরের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহরায়, সন্তোষপুর পঞ্চায়েতের প্রধান রাজকুমার সাঁতরা সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বদের সাথে নিয়ে ওই জায়গায় গিয়ে পুনরায় দলীয় পতাকা উত্তোলন করেন। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা চরমে। news aaj bangla, তারকেশ্বর।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।